দিনের মতন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর নতুন ভিডিও হয়েছে আজকে কাতল মাছ দিয়ে নতুন আলু টমেটো দিয়ে ধনিয়া পাতা দিয়ে রান্না করবো, দেশের মতন একদম খাইতে কিন্তু অসাধারণ। আর যারা আমাকে কমেন্ট করেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকেন, অনেক অনেক ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা। যে যেখানে থাকেন ভালো থাকেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদের বোন তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন নতুন আলুটাও ছিঁড়ে নিলাম, তারপর টমেটো নিছি দুইটা, কাইটে নিছি গোল গোল করে, আর মাছটাও সুন্দর করে ধুয়ে নিব। আর মাছ এখন ধুয়ে নিছি, আর হলুদ মরিচের গুঁড়া লবণ দিয়ে মাছটা ভাইজা নেব। আর আমি সবসময় মরিচের গুঁড়া দিয়ে ভাজি, মাছটা দেখতেও সুন্দর লাগবে, খাইতেও ভিতরে মশলা ঢোকে ভাজা। আর এখন মরিচ হলুদ দিয়ে ভাইজে নেব আর সুন্দর করে তারপর কীভাবে রান্না করি সেটাই দেখাবো। এই দেখেন মাছটা কিন্তু অনেক বড়, পাঁচ কেজি ওজনের একটা মাছ, এই জন্য অনেক ভারী ভারী মাছ সুন্দর করে বহিটে ভাইজে নিতে হবে, মাছটা যেন ভিতর থেকে সিদ্ধ হয়। আর মাছটা দেখতে কি সুন্দর, আর এইভাবে নতুন আলু তো আরও বেশি মজা। আর আমার নতুন আলুগুলো অনেক সারি ছিল, ওই জন্য খাইতে অনেক মজা লাগে দেখে আমি আজকে মাছ দিয়ে রান্না করি। এখানে রসুন বাটা দিয়ে দিলাম, আইস জমা ছিল, তারপর পেঁয়াজ দিয়ে দিছি, অল্প মশলা দিয়ে রান্না করব। আর সবসময় মাছে আলুতে একটু কম মশলা দিতে হয়, বড় আলু দিয়ে রান্না করবো, টমেটো দিয়ে হালকা মশলা দিয়ে রান্না করবো, কিন্তু এইটাই অনেক মজা। নামানোর আগে ধনিয়া পাতা দেবো, এক এক করে সব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিছি। এখন সুন্দর মতন কষাই নেবো, একদম সুন্দর মতন বেশি করে একটু কষাই নেবে, আপনারা আমরা সবাই জানি। আর এর মধ্যে গরম ভাতটাও হয়ে গেছে। দেখেন গরম ভাতের সাথে এই তরকারিটা যে কি জমা জমবে আর কি মজা লাগবে। এখন মশলাটা কষানো হয়েছে, আলুটা দিয়ে সুন্দর মতন কষাই নেব। আর আলুটা দেখেন তাকাই হয়েছে আমার দিকে, এত সুন্দর দেখায় আলুটা, মনে হয় কাঁচাই খাইয়ে হবে। এরকম নতুন আলু কে কে পছন্দ করেন সবাই কিন্তু কমেন্টে জানাইতে পারেন। আর এই দেখেন কষানোটা কত সুন্দর দেখায়। এইভাবে রান্না করলে যে কি পরিমাণে মজা। আর বাঙালির খাবার বললে কথা বলেন, আমাদের খাবার অনেক পছন্দ আমরা করি। যাই হোক, বাঙালি খাবারের সাথে কোনো খাবার স্বাদ না, আর আমরা সবাই জানি আর বাংলা খাবারে কোনো অবশ্যই হয় না। আর এখন কষানো হয়ে গেছে, আমি পরিমাণ মতন পানিটাও দিয়ে দিতে আসি। আর পরিমাণ মতন পানি দিয়ে মাছটাও দিয়ে দেবো, যেহেতু তারপর ঢাইকা দেবো। এই দেখেন মাছটাও দিয়ে দিছি। আর মাছটা যেহেতু অনেক বড়, এই জন্য একটু সিদ্ধ হইতে তো সময় লাগবে, এই জন্য মাছ আর এখন একটু বলক আসছে, টমেটোটাও দিয়ে দিতে আসি। এই দেখেন সুন্দর মতন টমেটোটা দিয়ে। আর বাইরে ভাই বোন রে বোন, দেখতে যে কি সুন্দর, খাইতে যে কি মজা হয়েছিল। অর্ধেক তরকারি এই খাইয়ে ফেলাইছি আমি একদম শুদ্ধ, তারপর বাদ দিয়ে খাইছি। আর দেখেন কত সুন্দর এখন তরকারিটা হয়ে গেছে। আমি ধনিয়া পাতা দেবো আর এইটুকু ঝোল রাখবো, আলু বললে কথা। আর ধনিয়া পাতা না দিলে তো মাছের তরকারি জমেই না বলেন। বাঙালি ধনিয়া পাতা এই সে মেন। আর আমি খুব ধনিয়া পাতা পছন্দ করি, আমার সব ভিডিওতে জানবেন আমার ধনিয়া পাতা যে কী পরিমাণে পছন্দ, সব কিছুতে ধনিয়া পাতা। আমি যদি ভাতেও দিতে পারতাম ধনিয়া পাতা তাও দিতাম, এত পরিমাণে আমার ধনিয়া পাতা পছন্দ। কার কার পছন্দ এরকম রান্না একটু কমেন্টে জানাইবেন, আর আমার রান্নাটা পারফেক্ট হয় কি না।
আর আমার বরিশালের ভাই বোন যারা আছে, আমাদের বরিশালের দক্ষিণের মানুষ, তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাইবেন আমাকে দেশে রান্না করে আপনাকে দেখাই রান্নাটা একদম পারফেক্ট কিনা, এরকম রান্না কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। আর একটু একটু বেশি বেশি কমেন্ট করবেন, আর একটু শেয়ার করে দেবেন ভিডিওটা ভালো লাগবে, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। এই দেখেন এই পাত্রের মধ্যে ঢেলে ফেলাইছি, পাত্রটা চেঞ্জ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ।